আজকে আমাদের এলাকার হাটের দিন, তুমি চুপ করে বসে রয়েছো। আমি এই যে তোমার ডাকতেছি বাহির থেকে, তুমি একবারও শুনতেছো না। আমি বুঝলাম না কেন আজকে বাজার সদা লাগবে না তাহলে?
লাগবে।
লাগবে তো চুপ করে বসে রয়েছে কেন? এখন বাজার 4:25, পরবর্তীতে বল বাজার, বাজারে গেল না, কিছু নিয়ে আসলা না, তয় তরকারি নাই, ঝগড়া লেগে তোমার অস্থির হয়ে লাগবা। পরবর্তী সময় কি করব আমি বলো?
তোমার সাথে ঝগড়া হয় আমার?
হয় না, পরবর্তী সময় তো এর সুবিধার জন্য ঝগড়া লেগে যাব গা।
সুবিধার জন্য ঝগড়া, এটা আবার কেমন কথা, সুবিধার জন্য ঝগড়া?
সুবিধার জন্য তো ঝগড়া লাগবে। এই যে বাজার সদাই থাকবে না যখন, আজকে আরেকবার আগামী আগামী সোমবারে শুক্রবারে বাজার আসবে।
ঘরে। আচ্ছা, তোমাদের এলাকায়,
তো ঝগড়াতে এমনি লাগবে, কারণ হচ্ছে যখন আমার বলো দূরের বাজার থেকে বাজার করে আসার জন্য, তখন তো আমার মাথা গরম হয়ে যাবে।
আচ্ছা শোনো, তোমাদের এলাকায় সপ্তাহে বাজার হয়, তাই না? আর আমাদের এলাকায় প্রতিদিনই বাজার।
তোমাদের এলাকা উপজেলা সাইডে বা বাড়ি শহরের পাশে।
আর ওই জায়গায় মনে করো সপ্তাহে বাজার, মনে করো সবকিছু আইনা রেডি করে রাখতে হয়, তারপরে ধীরে ধীরে খাইতে হয়।
শোনো আমি কি বলি, মেয়ের মেয়ের বাড়ির আশেপাশে বাজার একটু বেশি থাকে, কারণ হচ্ছে স্বামীরা ওরা মানে যেভাবে হোক যাইতে নিচে ফেলায় এরা কেউ পরম লাগবে। তোমাদের বাড়ি উপজেলা সাইডে, আমাদের বাড়ি হচ্ছে মনে করে যে আউটসাইড শহরের, আর তোমাদের বাড়ি হচ্ছে মনে করো উপজেলার সাইডে, মানে তোমার দৌড় দিয়ে যাওয়া যায় শহরে।
ঘরে ফ্যান ছাড়া তো কিছু শোনা যায় না, বাহির থেকে ডাকলে শোনা যায় না, বুঝছ?
তো এই এত ডাকাডাকি করতেছি তুমি বুঝলাম না।
বাজারে গেলে।
আমি এখন ক্যামেরাটা ধরার উদ্দেশ্য হলো যে ঠিক আছে আমি দর্শককে একটু বুঝাই যে কত জ্বালাই যে আমি আছি। সবাই তো মনে হয়।
দর্শক আপনারা দেখেন আপনাদের ভাইয়া কি আর আমার ভুল ধরবে, মানে টুকটাক ভুল ধরার জন্য রেডি হয়ে আছে। আর আপনাদেরকে দেখার জন্য আজকে আমাদের হাট, মনে করে হাটে যাবে আপনাদের ভাইয়া নতুন নতুন সবজি নিয়ে আসার জন্য। আর এখন তো সবজি খাইতে হবে বেশি বেশি করে, এজন্য। আর দেখেন একটু ভুল ধরতেই কীরকম করে, দেখতেই তো পাচ্ছেন।
একটু বল, একটু বল, এই যে ডাকতি আছি ডাকতি আছি কোন
মানে ঘরে ফ্যান ছাড়া থাকলে কিছু শোনা যায় না, সমস্যা।
ফ্যানও আছো টিভিও আছো, তুই ওটা ধুম দাম চলতেছে, বোঝা যাচ্ছে ছাত্র আন্দোলন চলতেছে ঘরের ভিতরে।
আর প্রচুর গরম, কি করা যাবে? মানে ঘরের ভিতরে এত গরম, কি করা যাবে, বাহিরেও হাঁটা যায় না, গরম। কি অবস্থা ঘরের ভিতরে, সব সময় ঘরের ভিতরেই থাকতে হয়।
আজকে তো মোটামুটি আবহাওয়াটা ভালো।
আর গোসল মাত্র করছি জানো,
গরমটা কি!
প্রচুর গরম, কি আর করা যাবে? গরমে আর কথাই বলা যাইতেছে না, এত গরম।
তারপরেও তো আমি ওই জায়গা থেকে বলতেছি কি না জানি এবার হয়ে গেছে, তাড়াতাড়ি যাই করে ডাক শুনতেছে না, এই জন্য ক্যামেরাটা তাড়াতাড়ি ধরলাম যে দর্শকরে একটু শোনাই, যে দর্শক তো মনে করে যে আমি খুব আরামে আছি বউ বাচ্চা নিয়ে, বাচ্চাটি নিয়ে ভালো আছে, বাচ্চাটি আমি যেদিকে বলি এইদিকে যায়, বউ নিয়ে অশান্তি দেখছেন কি জ্বালা আমার।
আমি আজকে একটু ডিম দেখাই কি অবস্থায় আছে। কে কে এভাবে দুষ্টুমি করেন সারাক্ষণ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সবাইকে আরো আরো একবার শুভেচ্ছা জানালাম।
আর আমরা অনেক ভালো আছি, ফ্যামিলি নিয়ে শান্তিতে আছি, পরিবার পরিজনদেরকে নিয়ে অনেক ভালো আছি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দর মতনে চলতে পারি। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।